সকাল থেকেই মেঘলা ঢাকার আকাশ। মৃদু রোদ দিয়ে দিনের শুরু হলেও রাজধানীর বিভিন্ন এলাকায় বৃষ্টির দেখা মিলেছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী রোববার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টায় ঢাকা ও আশপাশের এলাকায় বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। এ সময় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলেও জানানো হয়েছে। ঢাকায় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী রোববার থেকে বুধবার পর্যন্ত টানা তিন দিন বৃষ্টি হবে দেশের বিভিন্ন এলাকায়। ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকার দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। অন্যদিকে আবহাওয়া অফিসের সর্বশেষ একশো বিশ ঘণ্টার পূর্বাভাসে জানানো হয়েছে, রোববার ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের শঙ্কাও রয়েছে। তবে সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।